Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। এক ভাইয়ের প্রশ্ন, সহিহ হাদিসে এসেছে যারা ঝাড়ফুঁক করে না, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, কোনো লোহার পোড়া নেয় না, তারা বিনা হিসেবে 70,000 জান্নাতে যাবে। তাহলে এই ঝাড়ফুঁক করা কি আমাদের শরীয়তে বৈধ আছে? রুকিয়া শরিয়া করা? এখানে মনে রাখতে হবে যে রুকিয়া শরিয়া এটা রাব্বানি চিকিৎসা, এটা নেওয়া যায়, কোনো সমস্যা নেই। তবে এখানে একটা বৈশিষ্ট্য হলো যে আমি রুকিয়া করাবো না, কাউকে বলবো না আমাকে রুকিয়া করো, কিন্তু কেউ যদি আমাকে রুকিয়া করে দেয় তাহলে সেটা সমস্যা নেই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রুকিয়া করে দিয়েছেন, কিন্তু তিনি চান নাই। তাহলে আপনি চাইলেন আমাকে রুকিয়া করো, সেটাও জায়েজ রয়েছে। কেউ না চেয়ে অন্যকে রুকিয়া করাও কি জায়েজ রয়েছে। তাহলে এই বিষয়টা হবে যারা রুকিয়া চায় না তারা আল্লাহর কাছে দোয়া করে, নিজে রুকিয়া শরিয়া করে, অন্যের কাছে চায় না, তারা এই দলভুক্ত হবে 70,000 এবং এর সাথে আরও হবে, বেহেশতে যাবে বিনা হিসাবে। অতএব রুকিয়া চাওয়া, রুকিয়া শরিয়া করাও জায়েজ, কাউকে নিজে অন্যের করা জায়েজ, অন্যের কাছে চাওয়াও জায়েজ। তবে যদি আপনি বিনা হিসেবে যেতে চান তাহলে আপনাকে আল্লাহর প্রতি তাওয়াক্কুল হতে হবে। রুকিয়া শরিয়া কারোর কাছে চাওয়া যাবে না, নিজে নিজে করবেন। এবং আপনি কোনো প্রকার কি বলে সুফল কুফল কুধারণা এই সমস্ত করা যাবে না। এটাতে এটা হয়, ওটাতে ওইটা হয়। ওলা এটা তাইয়ারুন, যারা কি করে না, শুভ অশুভ, অশুভ বলে কিছু মনে করে না, তাদের জন্য এই সুসংবাদ। আল্লাহ আমাদের সেই সুসংবাদের অন্তর্ভুক্ত কবুল করা, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।